এখান থেকে এক kumartuli একরকম শুরু হয়েছে এবং প্রথম একটা ভিডিও আপনাকে দেখাচ্ছি। এখানে প্রতিমা তৈরি হয়েছে, এগুলো এখনো কিছুটা বাকি। ডাকের সাজের সঙ্গে মূর্তির কিছুটা কাজ আছে। আর এই দেখুন কি সুন্দর অসাধারণ মায়ের রূপ, এক পুরো এগুলো বাংলার মুখ বলা হয়, সুন্দর একদম অসাধারণ কাজের শিল্পকলা। এবং তার সঙ্গে দেখুন এক একটা যেন মনে হচ্ছে মূর্তিগুলো কি সুন্দর ফুটে উঠেছে, প্রত্যেকটি ঠাকুরেরই গায়ে এগুলো। আর জাস্ট দেখুন এক চালার মধ্যে এক চালার মধ্যে ঠাকুর করার চেষ্টা করা হয়েছে। এখনো গয়না চুল এগুলো সমস্ত বাকি, যেহেতু আজ তৃতীয়া সেই জন্য সব রকম এখনো পুরোপুরি তৈরি করা হয়নি। আর দেখতেই পাচ্ছেন এখানে পুরো চুলের গোছাগুলো আছে যেগুলো সমস্ত পরনে লাগানো হবে। কিন্তু এই ডাকের সাজ আলটিমেটলি খুব সুন্দর, এই মন কেড়ে নেবার মতন। আর একটা ঠাকুরের প্রতিমা দেখাচ্ছি, দেখুন আপনাদের অসাধারণ লাগবে এই প্রতিমার সবুজ গায়ের রং এই মহিষাসুরের, এবং এখনো অস্ত্রগুলো পরানো বাকি। এবং গয়ন এই যে কাগজের এগুলো গহনাগুলো তৈরি করা হয়েছে, অসাধারণ লাগে মায়ের মুখ আর এক সুন্দর অপরূপ টুকু অসাধারণ। এই ছোটখাটো জায়গার মধ্যে দিয়ে এক সে এক ঠাকুরগুলোকে তৈরি করা হচ্ছে। মায়ের মুখের মধ্যে দিয়ে যেন মনে হচ্ছে আমরা কোথাও মিলিয়ে গেছি। ডাকের সাজ আর একরকমই, এদিকে লক্ষ্মী, নিচে গণেশ এবং কার্তিক, এবং তার সঙ্গে হচ্ছে সরস্বতী। অসাধারণ। তো দেখতে পাচ্ছেন আজকে আমি চলে এসেছি আর এন গুহ রোডে, এবং এখান থেকে দেখতেই পাচ্ছেন যে নিউ পুষ্প এখানে যেটা মা শিল্পকলায়, যেখানে এখানে দেখতে পাচ্ছেন পেছনে সমস্ত মূর্তি তৈরি হয়েছে। আর দুর্গা পুজোর আর কয়েকদিনই বাকি, আজ তৃতীয়া, এবং জোর মতন সমস্ত সব প্রতিমা তৈরি হচ্ছে। তো চলুন ভেতরে আপনাদের দেখাই এবং কেমন লাগে অবশ্যই দেখবো। ওহ, জাস্ট দেখুন, অসাধারণ লাগছে এই প্রতিমা, একদম তৈরি হয়ে গেছে নবরূপার সাজে আজ মা দুর্গা। এই বিশাল মূর্তি প্রায় কিছু না হলেও পনেরো ফুট মূর্তি হবে এবং দেখতেই পাচ্ছেন শাড়ি দিয়ে সমস্ত মা দুর্গা নানান রঙে নানান রূপে এরা আজ মর্তলোকে আর দুদিন পরে আসতে চলেছে। আমাদের ষষ্ঠী যেটা হচ্ছে বুধবার দিন, তার সঙ্গে আমরা এটাকে দেখছি। এখনো অনেক কাজ বাকি, গয়না গহনা পরানো, চুল পরানো, অনেক কিছু। মাকে আর একবার নতুন রূপে দেন দেখা হবে আমাদের। অসাধারণ কারুকার্য, কি সুন্দর এই শিল্পকলাগুলো। মা অসুরের প্রত্যেকটা শির উপাসুর উপশিরাগুলো সমস্ত দেখা যাচ্ছে এবং তার সঙ্গে কাপড় যে কোয়ালিটিগুলো খুব সুন্দর হয়েছে। পেছনেও দেখতে পাচ্ছেন এখানে আর একটা আপনাদের আমি মূর্তি দেখাচ্ছি। অসাধারণ এই মায়ের রূপ এবং আমাদের যে কারিগররা, মূর্তিকাররা, তারা কি সুন্দরভাবে তো উঠে ফুটিয়ে তুলেছে। এই আপনার যেদিকে যাবে চোখ একবারে হয়ে যায়। আর এইটা দেখুন কি সুন্দর একটা ডাকের সাজ, তার সঙ্গে সঙ্গে কিছু এও তুলে ধরা হয়েছে। এদিকে কার্তিক এবং ওদিকে গণেশ, গণেশ বাবা, আর তার সঙ্গে আমাদের ছোটোখাটো একটা সরস্বতী, দুর্গা, লক্ষ্মীদের ইয়ে করা হয়েছে। এখানে সব সেপারেট করে আলাদা আলাদাভাবেও পুজো হচ্ছে। দেখুন অন্যভাবে মূর্তিগুলো তৈরি হচ্ছে। এই এই কারণে অসুরের মুখটা দেখুন কি সুন্দরভাবে চুলটা এবং গায়ের কালারটা দেখুন, যেটা অসাধারণ, রক্ত যে ফুটে উঠেছে কি সুন্দরভাবে। এই কালার এবং পেন্টিং এ সত্যি অবশ্য অসাধারণ। এইখান থেকে দেখুন একটা অসাধারণ নীলচে রং দিয়ে গহনা তৈরি করা হয়েছে এবং মুকুটগুলো, এটা একটা অসাধারণ মায়ের প্রতিমা, মা দুর্গার।
বাবাকে না তুলে সুনীলকে স্যার একবার তুলে দিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন মূর্তিকাররা তারা সাজাচ্ছে এবং এখানে প্রত্যেকটা এত মানে কম স্পেস, যার জন্য আমি ঢুকতে পারছি না। আর সত্যি করে এগুলো যদি একটাও নষ্ট হয়ে যায় খুবই খারাপ লাগবে জিনিসগুলো, তাই জন্যে আমি আপনাদের দূর থেকে দেখাবার চেষ্টা করছি। দেখুন শাড়ি দিয়ে প্রত্যেকটা মা দুর্গা এবং তাদের খুবই সুন্দর সাজানো আছে, গণেশ, কার্তিক।
হ্যাঁ বলো যে এই প্রতিমা তৈরি করতে প্রায় এই যে বড় বড় দুর্গা ঠাকুর তৈরি করতে করতে কতদিন লাগে?
মাসখানেক লাগে।
মাসখানেক লাগে। আর এই যে গয়নাগুলো যেগুলো তৈরি করে এগুলো কি সমস্ত মানে এই রাংতা দিয়ে?
না, থার্মোকল,
আচ্ছা, থার্মোকল আছে। আর এই যে এই যে ঝকমক করছে গয়নাগুলো, এইগুলো?
থার্মোকল কেটে কেটে করা হয়। ওগুলো অর্ডার দিয়ে আসতে হয় কালনা।
হ্যাঁ,
ওগুলো বঙ্গবাসী,
বঙ্গবাসী
বঙ্গবাসী আছে, কালনা আছে,
কালনা, ও কালনার গয়না এসব। অসাধারণ গয়নাগুলো কিন্তু খুব সুন্দর সত্যিকারে।
নবদ্বীপ আছে, কৃষ্ণনগর আছে, সব জায়গায় অর্ডার।
আর তাছাড়া মানে মায়ের যে গায়ের রং এত সুন্দর ফুটে উঠেছে, এটা ভীষণ ইয়ে কষ্ট হয় বলো এইগুলো পুরো পেন্টিংগুলো। আচ্ছা, মহালয়ার দিনই কি তোমরা সমস্ত চক্ষুদান করো নাকি তার আগে থেকেও হয়ে যায়?
না না, তার তার আগে হয়ে যায়, আগে হয়ে যায়।
হ্যাঁ, আগে হয়ে যায় না? অনেক ডিমান্ড থাকে তাই বলে।
মহালয়ার দিন চোখ দিলে পরে সব চোখ দেওয়া যাবে না।
মহালয়ার দিন?
মহালয়া থেকে চোখ শুরু করে সব চোখ দেওয়া যাবে না।
আচ্ছা, সব চোখ দেওয়া যাবে না, হ্যাঁ সে তো ঠিকই। এখানে প্রচুর প্রতিমা আছে।
এখানে যাদের পূর্বপুরুষ উঠে আসে মহালয়ার দিন চোখ হবে, সেদিনকে সেটাই হবে।
আচ্ছা, এই প্রতিষ্ঠানটাও কত কত পুরনো, মানে বা তোমরা কত বছর ধরে করছো এরকম প্রতিমা তৈরি?
কুড়ি বছর।
কুড়ি বছর হয়ে গেল। বাহ, দেখতে পাচ্ছেন এটা অজন্তা শিল্পালয়। তো চলুন ভেতরে যাই আপনাদের। এবং এখানে দেখছেন প্রচন্ড ব্যস্ত রাস্তা। তো এই অজন্তা দিক অজন্তা শিল্পালয় দেখুন। তো চলুন এর ভেতরে গিয়ে একবার দেখে আসি কি রকম। এই প্রতিমাটাকে মা মায়ের প্রতিমা, যেটা একদম সাধারণ বাঙালি ঘরের এক স্ত্রীর সুন্দর রূপ দেওয়া হয়েছে। চক্ষু চোখগুলো দেখুন এবং অসাধারণ এই মানে প্রতিমার গঠন, যেটা এখানে সিংহ, তার নিচে ষাঁড় এবং তা এদিকে একধারে আপনার আবার অসুর আছে এবং এখানেও কিছু ডাকের সাজের ছোঁয়া দেওয়া হয়েছে। অসাধারণ। এগুলো হচ্ছে কি বলুন তো, মডার্ন আর্ট, চোখগুলো একটু মডার্ন আর্টের মতো। এবং এই প্রতিমাটার যে গায়ে যে মানে ইয়েগুলো বস্ত্রগুলো, সেগুলোর একটা অন্যরকম ধাঁচ, যেখানে একটা মা মানে দেবী দুর্গার যে একটা ইয়ে, সেইখানে একটা ইয়ে দেওয়া হয়েছে।
এক অদ্ভুত রকমের মা দুর্গা, যেখানে দেখতেই পাচ্ছেন অসাধারণ লাল পাড় শাড়ি এবং দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে এবং পরপর আরো কতই বা আপনাদের দেখাবো আমরা, দেখুন, দেখতে থাকুন অসাধারণ এই মহারানীর।
এবার এখানেও দেখতে পারেন অন্যান্য মানে একজন যে যোগিনীর যে রূপে মা আছে সেইভাবে। আর এগুলো তো আমরা সাধারণ দেখে থাকি এই টাইপের, তাও আমাদের কাছে যেন সবই প্রতি বছর একটা নতুন রূপে নতুন রঙে মা আসে এবং আমাদের স্বপ্ন সব কিছু ভালো হয় এবং আমাদের আশা পূর্ণ সব কিছু মা আমাদের ভরিয়ে দিয়ে যায়। তো অবশ্যই এবছর পুজো যেন খুব সুন্দরভাবে কাটুক সবার আপনাদের জন্য। আমার ভিডিও থেকে যদি আপনারা কিছু ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পাল কি সুন্দর দেখুন মায়ের, মা দুর্গার ডাকের সাজের
আর তাছাড়া এই যত পারবেন শেয়ার করতে তখন। আর এই প্রতিমাটার সঙ্গে দেখুন অসাধারণ এক রূপ।
মুখ যেন অমুখ, কি সুন্দর এক বাঙালি, বাংলার মুখ এগুলোকে বলা হয়।
এবং চলে এসেছি আমরা এইখানে একটা বিশ্বরূপ গণেশ দেখতে।
এখনো অস্ত্র পরানো হয়নি, তবে সাজসজ্জা এবং গহনা দিয়ে মাকে একদম পুরো মুড়ে ফেলা হয়েছে। তার সঙ্গে দেখুন এক বিশাল বড় মূর্তি আপনাকে দেখাবো, কুড়ি ফুটের মূর্তি যেটা তৈরি হয়ে গেছে। আর তার সঙ্গে শিল্পকলার একদম ঢাল নেমেছে, গহনা দিয়ে মাকে উত্তস্য দিয়ে সাজানো এক সুন্দর নবরূপার রূপ মায়ের, একদম টানা টানা চোখ, অসাধারণ এই প্রতিমা, যেখানে অসুরের প্রত্যেকটা কাজগুলো সুন্দরভাবে শ্বশুরকে সাজানো হয়েছে। কাপড় জামা এবং সিংহ কি সুন্দর যেন দেখুন, এগুলো গোপগুলো ফুটে ফুটে উঠছে এক একটা। এখানে আরো এরকম আছে ছোট ছোট মা দুর্গা, সরস্বতী প্রতিমা, বড় বড় দুর্গা প্রতিমা, সবগুলোই আছে এখানে, লাইন দিয়ে প্রচুর আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খুব সুন্দর। এখানে পেঁচা, পেঁচার মুখ এবং মা লক্ষ্মী, গণেশ, গণেশ বাবা এবং তার সঙ্গে আরো কত প্রতিমা। আপনার এক একটা ভাল লাগবে, সুন্দর দেখতে লাগবে। আমার তো মন জুড়িয়ে গেল। আপনারা এখান থেকে অবশ্যই কিনতে পারেন এক সুন্দর মায়ের রূপ, লাইন দিয়ে সমস্তটাই সাজানো আছে। আর এটা দেখুন এক চালার মধ্যে দুর্দান্ত করা হয়েছে, একই চালার মধ্যে বড় মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, এক সাইডে কার্তিক এবং গণেশ। কি সুন্দর অসাধারণ এই মূর্তি। এইভাবে পুরো এক চালার এই দুর্গাগুলো করা হয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
অজন্তা স্টুডিও
এক অসাধারণ এখানে দেখছেন। আর তার সঙ্গে এখানে মা দুর্গার এক সুন্দর আটচালে বাঁধা হচ্ছে বা নিয়ে যাওয়া হবে মাকে। এবং দেখতে পাচ্ছেন মা অলরেডি নিয়েছে। আপনাদের দেখিয়ে দিই ভেতরে কি সুন্দর হয়েছে। আর এক অসাধারণ মায়ের রূপ একবারে ফুটে উঠেছে, যেন এক চোখ টানা টানা বাংলার মুখের মা। এবার এটাকে নিয়ে যাওয়া হচ্ছে, বার করা হচ্ছে, অসাধারণ। এগুলো প্রচন্ড ভিড় বামেতে আজ মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে তৃতীয় দিন।
হিন্দু লালি কাজের মালি
এখানে সুন্দর, কি সুন্দরভাবে অসাধারণ মা দুর্গার এক চালাতে, এবারে বেশিরভাগ এক চালাতে সুন্দর ছোট ছোট মা দুর্গা সরস্বতী লক্ষ্মী গণেশ করা হয়েছে। আপনাদের দেখে আমি বলবো মানে গহনা এবং সাজসজ্জা দিয়ে অসাধারণ মায়ের এই এত কাছ থেকে মা দুর্গাকে দেখা। আর এখানে দেখুন সমস্ত শাড়ি দিয়ে দিয়ে একইভাবে কি সুন্দর রক্ত, লাল রক্ত যে দাগটা কি সুন্দরভাবে করা হয়েছে এবং মায়ের রূপ প্রত্যেকটা ঠাকুরই অসাধারণ। এবং চারিদিক দিয়ে এখানে মা লক্ষ্মী, কার্তিক, সরস্বতী সমস্ত রাখা আছে। অসাধারণ প্রত্যেকটা কাজই কম। কারিগররা খুব সুন্দরভাবে কাজ করেছে এবং দেখুন প্রত্যেকটা কাজ প্রায় কমপ্লিট। আজ তৃতীয়া এবং মা দুর্গা এবার মণ্ডপে মণ্ডপে যাওয়া শুরু করেছে এবং তার সঙ্গে মা দুর্গার যে গহনা এবং সাজসজ্জা দিয়ে খুব সুন্দরভাবে মা দুর্গাকে সাজানো হয়েছে। আর একটা ভিডিও আপনাকে দেখাচ্ছি, দেখুন মূর্তি অসাধারণ, এই সুন্দর ডাকের সাজ, এই ডাকের সাজ একবার মন জুড়িয়ে যায় মায়ের। পাচ্ছেন বন্ধুরা, আমি তো ক্যামেরার পেছনে, কিন্তু আপনাদের সবসময় ক্যামেরার সামনে রেখে মা দুর্গার এক সুন্দর অসাধারণ রূপ এবং সাজসজ্জাগুলো আপনাদের দেখাচ্ছি। আমি অনেক কষ্ট করে এই ভিডিও করা শুধু আপনাদের তুলে ধরার জন্য, যে মায়ের যে রূপ এবং সুন্দর দেখুন এই ভিডিওগুলো আমি আপনাদের অবশ্যই দিয়েছি, আপনারা দেখবেন এবং আমার ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। যেন অসাধারণ, এটা একটা সুন্দর মা দুর্গার রূপ হয়েছে, ঠিক নবরূপার মতন, যেন এক নতুন কোণে রূপে সেজে আছে, লাল পাড় সাদা শাড়ি এবং গহনাগুলো যেন প্রত্যেকটা মনে হচ্ছে অসাধারণ। এবং ওষুধ তো দেখুন যেন সত্যি একেবারে। আর এছাড়াও এদিকেও কিছু ঠাকুর তৈরি হয়েছে। এবার চলুন ভেতরে আপনাদের দেখাবো একটুখানি। অসাধারণ দেখুন এই কারুকার্য, এই কাপড় জামা অসাধারণ এক একটা এইভাবে তৈরি হয়েছে। এখানে দেখুন অসুরকে সিংহ, সিংহর চোখগুলো এখনো আঁকা হয়নি, এগুলো আঁকা হবে পরে পরে। আর এখানে মা দুর্গার এক রূপ অসাধারণ চোখ, বাংলার মুখ টানা টানা। এগুলো হচ্ছে নতুন মুখ, বাংলার মুখের ফটোটা আপনাদের আমি দেখিয়েছি কীরকম হয়। এখানে দেখুন এক অসাধারণ, এটা কালারগুলো কালার কম্বিনেশন ভেবে খুব সুন্দরভাবে করা হয়েছে। ধুতি এ অসুরের জল জিয়ান্ত যেন মা যখন পুজো পূজিত হয় তখন এক অদ্ভুত। এবং এই সুন্দর এইটা দেখুন অদ্ভুত ডাকের সাজের ফটোটা আপনাদের আমি দেখাচ্ছি, কি সুন্দর লাগছে সত্যি, এক অদ্ভুত, এক অদ্ভুত। এই যা যত দেখ দেখাবো আপনাদের কম পড়ে যাবে, যেন মনে হয় আরও দেখাই, ভর্তি ভর্তি।
এগুলো সবই প্রায় তৈরি হচ্ছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। আর যেগুলো হয়ে গেছে কমপ্লিট, যেমন এটা বাংলার মুখ তৈরি করা হয়েছে, মুখের রংটা দেখুন একটা হলদেটে ভাব, এবং তার সঙ্গে এই অসুরের গায়ের রং হচ্ছে সবুজ, যেটা আসলে হয়ে থাকে। করে করা হয়েছে শুদ্ধ সুন্দর সুসজ্জিত এই মায়ের এক সুন্দর রূপ, এবং তার সঙ্গে এই ইয়েগুলো দেখুন, গহনাগুলো অসাধারণ, এবং এই রক্ত গায়ের রং অসাধারণভাবে করা হয়েছে। আর এইবার চলে এসেছি আমরা শ্রীগুরু শিল্পালয়, যেটা আগের বারে আপনাদের দেখিয়েছিলাম। এখানে অসাধারণ প্রতিমা কিছু হয়। তো চলুন আমি ভেতরে ঢুকছি। এই দেখুন এখানে অনেকগুলো প্রতিমা তৈরি হয়ে গেছে, আর এখন কিছু কিছু প্রতিমাতে এখনো রং চড়ছে, মাথাতে চুলের কলপগুলোতে মাটিগুলোতে রং দেওয়া হচ্ছে, এবং অসাধারণ এখানে যে প্রতিমার ছাঁচগুলো, মানে দুর্দান্ত গায়ের রং আর এক সুন্দর ঝলঝলে প্রতিমার মুখ। আর এই দূর থেকে দেখতে পাচ্ছি এক ডাকের সাজে আবার একবার এক মা প্রতি মা দুর্গা সেজে উঠেছে। আর এদিকেও কিছু প্রতিমাগুলো সারি দিয়ে রাখা আছে। তো চলুন, আমাদের কারিগররা কারিগররা খুবই ব্যস্ত, তারা কাজ করছে এখনো, রং রং করছে তারা, তারা খুবই ব্যস্ত আছে। এই দেখুন, ততক্ষণে আমি আপনাদের ভেতরে কিছু ভিডিও দেখাচ্ছি। কি সুন্দর দেখুন, লাল রক্তের রংটা অসাধারণ দিয়েছে। এবং এখান দেখুন সিংহর মুখ, একবারে চোখ জল জল করছে, চোখটা দেখুন একবার সুন্দর, মানে গোল্ডেন একটা ইয়ে দিয়ে চোখে দিয়ে, এবং মায়ের প্রতিমার রূপ যেমন তিনটে চোখ অসাধারণ হয়ে উঠেছে। এর সঙ্গে অসুরের প্রত্যেকটা, এখানে প্রত্যেকটি মূর্তি একটা আলাদাই রকমভাবে এ দিয়েছে, খুব সুন্দর লাগছে প্রত্যেকটা মূর্তি। আর এইটা যেটা আপনাদের বলেছিলাম যে বাংলার মুখ কাকে বলে, এই হচ্ছে বাংলার মুখ। অসাধারণ এর রং, অসাধারণ এর মুখ, আর তার সঙ্গে অসুরের গায়ের রং সবুজ, এটা হতেই হবে। এই দেখছেন এক একটা মুকুট এখানে রাখা আছে। এছাড়াও আমি আপনাদের আরও কিছু দেখাই। এখানে দেখুন ছোট ছোট আরও কিছু মূর্তি তৈরি করা হয়েছে। এবং এখানে ওই তো কাকু বসে আছে। এই কাকুর দোকানে আসি আমি প্রতি বছর কারখানায়। এই কারখানায় প্রচুর মূর্তি তৈরি হয়। আগের বছর কাকু আমাদের এ দিয়েছিল। এবং দেখুন অসাধারণ প্রত্যেকটা মূর্তি যেন এক অদ্ভুত কথা বলে চলেছে, যেন এক সুন্দর রূপ।
ওখানে কি
জাগো দুর্গা, জাগো দশ।